আল্লাহ রাসুলসাল কখনোই রাখতেন না জুলুম করা হয়েছে তিনি রেগে যেতেন না রসুল ইসলাম মক্কায় যখন নামাজ পড়তেন ওটের পচা নাড়ি ভুড়ি আল্লাহ রাসুল্লাহলাম ঘাড়ে আর পিঠের উপর চাপিয়ে দেয়া হতো

চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিন নাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে বুুল আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলিয়া আমি কেমন করে ঠরা। তাই ফের ময়দানে হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে করা দাঁড়ালেন আবার পাথর মারা হলো শরীর পৃথিবীর কোন দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচ্ছন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নুরানি আর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই

তখন রাশুদ ইসলামের গায়ে ছিল নাজরান থেকে আনা একটা চাদর আপনারা চাদর পরেন না